আল্লাহ তাআলাকে কাছে পেতে চাও, সিজদা দাও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গেলেন, আল্লাহর সব থেকে কাছে চলে গেলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো মেরাজে গেলেন, আপনি আমি তো মেরাজে যাব না। দয়ার নবী, মায়ার নবী আপনারা আমার জন্য মেরাজের ব্যবস্থা করে দিলেন। নামাজে যখন বান্দা আল্লাহর সিজদা দেয়, আল্লাহর কুদরতে পায় যখন বান্দা সিজদায় লুটিয়ে পড়ে, তখন বান্দা আল্লাহর সব থেকে কাছে চলে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওয়াসজুদু ওয়াকতারিব, আমি আল্লাহর কাছে আসতে চাও, সিজদা দাও, কাছে চলে আসো। এর বলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ ফাআকসিরু দুআ। বান্দা যখন নামাজের ভিতরে সেজদা দেয়, বান্দা তখন আল্লাহর সব থেকে কাছে চলে যায়। এই জন্য সেজদায় গিয়ে তোমরা বেশি বেশি দোয়া করো। কি লাগবে তোমার? আল্লাহ তোমার সামনে হাজির, যিনি সব কিছু দিতে পারেন তাকে বলো। সিজদায় গিয়ে বেশি বেশি দোয়া করো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন সাহাবী জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, বান্দা সব থেকে আল্লাহর কাছে কখন চলে যায়? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বান্দা যখন সিজদায় যায়, নামাজে যখন সিজদায় চলে যায়, বান্দা সব থেকে আল্লাহর কাছে চলে যায়। লা হিজাবা বাইনাহু ওয়া বাইনাল্লাহ, বান্দার আল্লাহর মাঝে তখন কোনো পর্দা থাকে না। সুবহানাল্লাহ। আপনার হৃদয়ে কি ব্যথা, কি সমস্যা, আপনার কি প্রয়োজন, কত টেনশন নিয়ে ঘোরেন, কত সমস্যা নিয়ে দাঁড়ে দাঁড়ে আপনি ঘোরেন, কত রকম চিন্তা, কত রকম প্রেশার আপনার ভিতরে। আহারে, এমন রব আপনি পেয়েছেন যে রবের কুদরত পায়ে সিজদা দিয়ে আপনি আর আপনার রবের ভিতরে কোনো পর্দা নাই। চান না আল্লাহর কাছে মনের সব আকুতি ঢেলে দেন। পৃথিবীর কাকে আপনি বলবেন আপনার সমস্যা কেউ সমাধান করতে পারবে? যত বড় বিপদে আপনি পড়েন, আপনি আল্লাহকে স্মরণ করেন, আল্লাহ রাব্বুল আলামিনকে আপনি স্মরণ করবেন, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনকে আপনি কাছে পাবেন। উদউনি আস্তাজিব লাকুম।